বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট টু সুলতানপুর রোডে দাঁড়িয়ে আছি জালালপুর ঐতিহ্যবাহী জালালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী কাদিপুর গ্রামে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কাদিপুর জামে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন কাদিপুর জামে মসজিদ কিন্তু একটি ঐতিহাসিক মসজিদ। এখানে কিন্তু আধুনিক স্থাপত্যের সাথে স্থাপত্য নির্মাণ শৈলী এই মসজিদটা নির্মাণ করা হয়েছে এবং ঐতিহাসিক যে ঐতিহাসিক যে মসজিদগুলো সেই মসজিদগুলোর কিন্তু কারুকার্য কিন্তু এখানে এখানে করা আছে। এই মসজিদ দিয়ে মসজিদের কিন্তু সৌন্দর্য যে কোনো মানুষকে মুগ্ধ করে দেবে। বিশেষ করে সিলেট টু সুলতানপুর রোডে এই রোডে যারা যাতায়াত করে থাকেন বা অনেকে কোনো কাজে এই রোডে যদি আসেন তাহলে কিন্তু অনেক সময় গাড়ি থামিয়ে কিন্তু ওই মসজিদের সৌন্দর্য উপভোগ করেন। তো মসজিদের সৌন্দর্য শুধু উপভোগ করলে হবে না, মসজিদে নামাজ আদায় করে আপনারা মসজিদের সৌন্দর্য সৌন্দর্যতা দেখবেন। আর মসজিদগুলা নির্মাণ করা হচ্ছে এখন কিন্তু পুরাতন অনেক মসজিদ কিন্তু ভেঙে কিন্তু আধুনিক এবং ঐতিহ্যের সাথে সমন্বয় করে মসজিদগুলো কিন্তু নির্মাণ করা হচ্ছে। কিন্তু মসজিদ নির্মাণ করলে হবে না, মসজিদের রক্ষণাবেক্ষণও করতে হবে, মসজিদের পবিত্রতা বজায় রাখতে হবে এবং ধর্মকর্ম ঠিক মতো করতে হবে মসজিদে এসে। ধন্যবাদ সবাইকে।